আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তোমাদের জন্য অনেকটাই বড় একটা সতর্কবার্তা, কারণ হলো যে আমাদের বাংলা প্রথম পত্র এক্সামে আমরা দেখেছি যে প্রায় দুই একটা বোর্ড বাদে, বিশেষ করে যশোর এবং রাজশাহী বোর্ড বাদে ম্যাক্সিমাম বোর্ডের প্রশ্ন যথেষ্ট সহজ হয়েছে। হয়তোবা ঢাকা বোর্ডের প্রশ্নটা কিছুটা হয়তোবা এমসিকিউতে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর ম্যাক্সিমাম বোর্ডের প্রশ্ন অনেক বেশি সহজ হয়েছে। তো আমরা হয়তোবা ওই সহজের তাড়নায় আমরা হয়তোবা ভাবতে পারি যে আমাদের হয়তোবা বাকি এক্সামগুলো খুবই সহজ হবে, বা এই জিনিসটা আমাদের মাথায় অবশ্যই ঘুরপাক খাবে। আমি এখানে একটা বড় সতর্কবার্তা যেটা নিয়ে আসছি যে বোর্ডের এক্সামের একটা নিয়ম থাকে, মোটামুটি প্রত্যেকটা বোর্ডের স্যাররা চেষ্টা করে যে যেহেতু যেগুলো দুইটা paper, Bangla first Bangla second, ইংরেজি ফার্স্ট ইংরেজি second, physics first physics second, chemistry first chemistry second, এগুলো সব দুইটা পেপারের মাধ্যমে আমাদের কিন্তু এই প্লাসটা নিশ্চিত হয়। যার ফলে একটা পেপার মানে যখন বাংলা ফার্স্ট পেপারের প্রশ্ন অনেকগুলো বোর্ডে অতিরিক্ত মাত্রায় সহজ হয়েছে, ওই বোর্ডগুলোতে যে বাংলা সেকেন্ড পেপারের প্রশ্ন যে সহজ হবে বিষয়টা মোটেও তা না। তোমাদেরকে একটু এইটুকু নিয়ে সতর্ক থাকা লাগবে যে যেই বোর্ডগুলো, যেমন ধরো রাজশাহী বোর্ডের প্রশ্ন বাংলা ফার্স্ট পেপার অনেক কঠিন করছিল, বাংলা সেকেন্ড পেপার খুব বেশি যে কঠিন করবে এমনটা মনে হচ্ছে না আমার, আবার করতেও পারে, এটা আসলে বলা মুশকিল। তবে এই জিনিসটা বলা যায় যে স্যাররাও ব্যালেন্স করার চেষ্টা করে, কারণ স্যাররা নিজেরাও তো বুঝতে পারে যে আসলে একজন শিক্ষার্থী এ প্লাস পাওয়াটা তো তার জন্য জরুরি থাকবে, তার জন্য সে কিন্তু সব দিক বিবেচনা করেই প্রশ্ন করে। আবার যে বোর্ডগুলোর প্রশ্ন অতিরিক্ত মাত্রায় সহজ হয়েছে তাদের প্রশ্ন সহজও হতে পারে আবার কঠিনও হতে পারে, বাট বোর্ডের নিয়মাবলীর মধ্যে কোনো একটা পেপারের প্রশ্ন সহজ হলে একটা পেপারের প্রশ্ন অনেক টাইমে কঠিন করে থাকে। তো এটা একটা সবচেয়ে বড় সতর্কবার্তা যে তোমাদের বাংলা ফার্স্ট পেপারের প্রশ্ন যাদের অনেক সহজ হয়েছে, তোমরা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তোমরা একটু ভালো মতো প্রস্তুতি নিয়ে যাও। এমন একটা এমনভাবে প্রস্তুতি নিবা না যে আরে বাংলা তো ফার্স্ট পেপার নিজের মতো করে দিয়ে আসছে, বাংলা সেকেন্ড পেপার আমার অনেক সহজ হবে, আমি একদম ভালো মতো একটা ফাটাই দিব। এই চিন্তাধারা থেকে বের হয়ে তুমি একটু ভালো মতো প্রস্তুতি নিবে। আমি তোমাকে সতর্ক করতেছি, তোমার সাথে যেটা হবে বিষয়টা তা না, তবে এই জিনিসটা হওয়ার চান্স আছে, তার জন্য এই জিনিসটা মাথায় রাখবে। এবং তোমাকে কোন কোন পার্টে প্রশ্ন কঠিন করতে পারে এইটাও তোমাকে জেনে রাখা লাগবে। আর প্রশ্ন কঠিন হলে তুমি কি কি অল্টারনেটিভ ব্যবস্থা করবা এইটাও তোমাকে জেনে রাখা লাগবে। কারণ ধরো বাংলা ফার্স্ট পেপারের প্রশ্ন তুমি সহজ দিয়ে তোমার মেন্টালি বা তুমি একটা জিনিস অভ্যস্ত হয়ে পড়ছো যে না হয়তোবা এইবারের সবগুলো প্রশ্ন আমার সহজ হবে, কিন্তু মোটেও তা না ভাইয়া। বোর্ডের প্রশ্ন কিন্তু অত্যাধিক লেভেলে স্ট্যান্ডার্ড মেনটেন। এখন তুমি বলতে পারো যে না ভাইয়া রাজশাহী বোর্ড তো স্ট্যান্ডার্ড মেনটেন করে না। দেখো ভাই, স্যারদের কাছে কিন্তু কয়েক সেট প্রশ্ন আসে, তারা যখন বাংলা ফার্স্ট পেপারের প্রশ্ন কঠিন রাখছে তারা অবশ্যই এইটুকু মাথায় রাখবে যে বাংলা সেকেন্ড পেপারের প্রশ্নটা একটু সহজ রাখি, তাহলে স্টুডেন্টরা ব্যালেন্স করতে পারে, স্টুডেন্টদের রেজাল্ট মার্কটাও ভালো আসতে পারবে। আবার তোমার হলো যে যেই বোর্ডগুলোর প্রশ্ন অতিরিক্ত মাত্রায় সহজ হয়েছে তাদের বাংলা সেকেন্ড পেপারে যে প্রশ্নগুলো আসবে, সেটগুলো আসবে, সেখান থেকে একটু কঠিন রাখার চেষ্টা করবে যে না বাংলা ফার্স্ট তো অনেক প্রশ্ন সহজ রাখছি, সেকেন্ডে একটু কঠিন রাখার চেষ্টা করি যাতে ব্যালেন্স হয় স্টুডেন্টদের ক্ষেত্রে। এই জিনিসটা তারা করার চেষ্টা করবে। তো এখন কোন কোন পার্টগুলোতে প্রশ্ন কঠিন করতে পারে, এখানে দেখো ব্যাকরণ পার্ট এবং নির্মিত অংশের পার্ট। এখন আমি সবসময় একটা জিনিস সাজেস্ট করবো যে যদি ভাইয়া তোমার প্রশ্ন কঠিন হয়, যেমন ব্যাকরণ পাঠের মধ্যে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করবো বলতো ভাইয়া, অথবা পাঠটা যেটা থাকে যে উচ্চারণগুলা লিখতে বলে, বানানগুলা সঠিক বানান লিখতে বলে, ওই জিনিসটা অনেকটা দেওয়ার চেষ্টা করবো। কিন্তু আমি তোমাকে সাজেস্ট করবো যে ভাইয়া অ্যাটলিস্ট এই তিনটা টপিকের তুমি একটু ব্যাখ্যামূলক প্রশ্ন পড়ে যাবা। কোন তিনটা টপিকের? এখন সমাস থেকে তো ব্যাখ্যামূলক প্রশ্ন পড়ার সময় ইয়া না, তোমার কি উপসর্গ থেকে তোমার কি ব্যাখ্যামূলক প্রশ্ন পড়তে পারবা, তার মানে কি উপসর্গটা ব্যাখ্যামূলক প্রশ্নটা পড়ে যাবা। তারপর শব্দের উচ্চারণের যে আমাদের নিয়মাবলীগুলো আছে এগুলোর ব্যাখ্যামূলক প্রশ্নগুলো পড়ে যাবা। তারপর শুদ্ধ বানান থেকে একটু ব্যাখ্যামূলক প্রশ্নগুলো পড়ে যাবা। কারণ ভাইয়া শব্দের উচ্চারণে যদি কঠিন করে তাহলে তুমি কিন্তু একদম ধরা খেয়ে যাবে ভাইয়া, কারণ তুমি যেই ধারায় পড়ছো ওই ধারা বাইরে থেকে যদি কঠিন কঠিন কিছু প্রশ্ন দিয়ে রাখে, হয়তোবা ধরো যে প্রশ্ন ধরো বিসিএস এর কিছু প্রশ্ন থেকে নিয়ে দিল, একটু কঠিন প্রশ্ন ধরো একটু তুলে দিল, বিসিএস এর প্রশ্ন খুব বেশি কঠিন হয় ব্যাপারটা তা না, বাট যদি ধরো একটু কঠিন প্রশ্ন দিয়ে দেয় তুমি কিন্তু এখানে আটকে যাবা। ধরো তোমার এখানে দেখলা যে পাঁচের মধ্যে তুমি পাঁচ আশা করতেছো কিন্তু তুমি পারতেছো দুই বা তিন, তখন কিন্তু তুমি একটা ভালো মার্ক এখানে কিন্তু হারাই ফেলতেছো। তার জন্য তোমাকে ওই যে নিয়মাবলীতে গেলে তুমি যে ছয় সাতটা নিয়মাবলী জানো ওগুলো সুন্দর করে যদি লিখে রাখো, স্যার কিন্তু তোমাকে পাঁচও পাঁচও দিতে পারে আবার চারও দিতে পারে, কোনো সমস্যা নাই ওইটা, বাট তোমাকে অল্টারনেটিভ এই ব্যবস্থা রাখতে হবে। এখন বানান তুমি দেখলে যে মাত্র এক দুইটা পারো, এক দুইটা পারলে তো তোমার মার্ক আসবে না ভাইয়া, তাহলে তোমাকে এই বানানের ক্ষেত্রেও অল্টারনেটিভ ব্যবস্থা রাখা লাগবে। তো অল্টারনেটিভ কি হতে পারে? নিয়মাবলীগুলো হতে পারে, আমার এই পার্টের প্রশ্নগুলো ব্যাখ্যামূলক প্রশ্নগুলো হতে পারে, সে ব্যাখ্যামূলক প্রশ্নটা উত্তর দিব। সমাসের ক্ষেত্রে প্রশ্ন হইতেই পারে কঠিন ভাইয়া, সমাসের ক্ষেত্রে কঠিন করতেই পারে, যে বোর্ডগুলো প্রশ্ন কঠিন করতে চাইবে তারা অবশ্যই দিক নির্দেশনা, যেহেতু এই বছর সবকিছু মোটামুটি প্রথম পত্র আমরা মোটামুটি দেখতে পাচ্ছি মানে পেয়েছি যে মোটামুটি স্ট্যান্ডার্ড যেটুকু সহজভাবে করা সেটা করছে। কঠিনের ক্ষেত্রে অবশ্যই তারা এটাই মাথায় রাখবে যে এই পার্টগুলোতে আমরা চাইলে কঠিন করতে পারি। তাহলে এই পার্টগুলোতে ব্যাখ্যামূলক প্রশ্ন তো খুব বেশি কঠিন করার জিনিস নাই ভাইয়া, ব্যাখ্যামূলক প্রশ্ন তো অনেক অন্যান্য জায়গা থেকে আনতে পারবে না, কিন্তু ভাইয়া এগুলোতে তো অনেক আছে, আমাদের তো শব্দ ভান্ডার অনেক বেশি, তো কোনটা দিয়ে দিবে তোমার তো ওইটা ওইটা আমরা তো ধরো সিলেক্টিভ জিনিসগুলো পড়ি, এখন সিলেক্টিভ জিনিসের বাইরে যদি চলে আসে তখন তো আমরা আটকে যাব। তাই ওই আটকানোর জন্য তারা কিন্তু সিলেক্টিভ জিনিসের বাইরে দিতেই পারে যদি প্রশ্ন কঠিন করতে চায়। তার জন্য সমাসগুলো দেখবা যে একটু কঠিন দিতেই পারে, তখন তোমাকে উপসর্গে ব্যাখ্যামূলক প্রশ্নে হাত দেওয়া লাগবে। এই জিনিস তিনটা জিনিসের অল্টারনেটিভ তোমাকে রেখে দিতে হবে। এই তিনটা অল্টারনেটিভ রেখে দিলে তুমি কিন্তু অনেকটা ব্যালেন্স করতে পারবা ভাইয়া, যদিও প্রশ্ন কঠিন করে তাও তোমার ভয় পাওয়ার কোনো কারণ থাকবে না, ঠিক আছে। এবার আসলে নির্মিত অংশের মধ্যে নির্মিত অংশের মধ্যে পারিভাষিক শব্দটাকে আমি বলবো, এখানে আমরা আমি কিন্তু অনেকগুলো পারিভাষিক শব্দ তোমাদেরকে সাজেশন দিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে যে আস দেখো তোমার যে প্রত্যেকটা বোর্ডে যে হান্ড্রেড পার্সেন্ট আসবে বিষয়টা মোটেও তা না, তবে ম্যাক্সিমাম বোর্ডে আসা মানে হলো যে অবশ্যই সাজেশনটা ভালো মতো কাজ করে, এটা আসলে এটাই বোঝাচ্ছে। তো তুমি ধরো পারিভাষিক শব্দ কোনো কোনো বোর্ডে দেখবা কঠিন আসতে পারে পারিভাষিক শব্দ, অথবা কিছু কিছু শব্দ একটু একটু এলোমেলো করতে পারে, তার জন্য একটু ভালো মতো প্রস্তুতি নিবা। অনেকগুলো জিনিস একসাথে আছে, এখন তুমি যদি সিলেক্টিভ চল্লিশটা তিরিশটা পড়ে যাও তাহলে ভাই একটু ধরা খাওয়ার চান্স আছে, তার জন্য সংখ্যা একটু বেশি মাত্রায় পড়া লাগবে, ঠিক আছে। যেমন ধরো আমি কিন্তু তোমাদেরকে আমাদের এই যে মেসনের ইয়াতে যাবা ইউটিউব চ্যানেলে গেলে তুমি এই জায়গায় দেখবা যে বাংলা সেকেন্ড ফারের ফাইনাল সাজেশন এক ক্লাসে সত্তর মার্কেটটা প্রস্তুতি কমপ্লিট করানো হয়েছে, এইখানের মধ্যে দেখবা পারিভাষিক শব্দ আমি একসাথে অনেকগুলো স্লাইড দিয়ে রাখছিলাম পারিভাষিক শব্দের, তোমরা এইখানে আসলে দেখতে পারা। এই যে দেখো পারিভাষিক শব্দ তোমরা কি করছো, এইখানে আসো, দেখো আমি একসাথে অনেকগুলা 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 দিয়ে রাখছি। এই যে তোমরা দেখো, একটা মিনিট, মানে এখানে কোনো এক জায়গায় তোমরা ভিডিওটা দেখলে ভিডিওটা খুঁজলে পাবা। এই যে দেখো এরকম পারিভাষিক শব্দ অনেকগুলা দেওয়া আছে, ঠিক আছে, অনেকগুলা তোমাদের পারিভাষিক শব্দ দেওয়া আছে, দেখো অনেকগুলা দিয়ে রাখছে। তো এই পারিভাষিক শব্দগুলো একটু কষ্ট করে কষ্ট করে কালেক্ট করবা, অথবা তোমরা যারা যারা জানো যে তোমরা আমাদের মেসনের পেজে, আমাদের মেসনের পেজে আমি পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, ওইখানে মেসেজ দিলে ফুল পিডিএফটা পঞ্চাশ পেজের ফুল সাজেশনের পিডিএফটা পেয়ে যাবে। এগুলো একটু চোখ বুলিয়ে যাবা, ঠিক আছে ভাইয়া, এই পারিভাষিক শব্দের ক্ষেত্রে। এবং সারাংশ সারমর্মটা ভাইয়া দেখা যায় যে অন্যান্য ধরো দিনলিপি বলো, প্রতিবেদন বলো, ইমেল বলো, এগুলো যত কঠিনই করুক না কেন আমার কিছু যায় আসে না, কারণ আমার নিয়মটা ঠিক থাকলে এগুলা ভালো মার্ক আসবে। তবে সারাংশ সারমর্ম একেবারে আমার পড়ার বাইরে থেকে দিলে আমি কিন্তু বানিয়ে লেখার চান্স খুবই কম, কারণ সারাংশ সারমর্ম চার পাঁচ লাইন লিখবো, খুবই এই জিনিসটা কিন্তু খুবই ক্রিটিক্যাল জিনিস যে স্যার প্রত্যেকটা লাইন পড়বে, পড়ে অনেক সময় ভালো না লাগলে স্যার পাঁচ ছ মার্ক দিয়ে রাখবে, এখানে অনেক মার্ক আমার ড্রপ করবে, তাই সেটা আমার করতে দেওয়া যাবে না। তার জন্য আমাদের কি করতে হবে, সারাংশ সারমর্ম ক্ষেত্রে যারা দিবা তারা একটু বেশি পরিসরে একটু প্রস্তুতি নিও ভাইয়া, একদম সিলেক্টেড চার পাঁচটা প্রস্তুতি নিয়ে গেলে একটু ধরা খাওয়ার চান্স থাকতে পারে যে বোর্ডগুলোতে প্রশ্ন কঠিন করতে পারে, ঠিক আছে, বাংলা দ্বিতীয় পত্রে। তারপর দেখো ভাব, যেমন বাংলা ফার্স্ট পেপারে আমরা কিন্তু ভাবি নাই যে রাজশাহী বোর্ড যশোর বোর্ডে এত প্রশ্ন কঠিন করবে, বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু যেগুলো সহজ বোর্ড আছে তোমরা যদি ওই ধারায় চিন্তা করে থাকো তাহলে কিন্তু তোমাদের একটু কঠিন হতে পারে ভাইয়া। তবে এমন না যে কঠিনই হবে, বিষয়টা আমি সতর্ক করতেছি তোমাকে যাতে আমাদের কঠিন হলেও আমরা যাতে ভালো মতো পার পেয়ে যেতে পারি। তারপর দেখো ভাব সম্প্রসারণের ক্ষেত্রে একদম সিলেক্টিভ চার পাঁচটা ভাব সম্প্রসারণ পড়বা, বিষয়টা এমন না, একটু বেশি অনুপাতে পড়বা যাতে তোমার কি হবে বলতো ভাইয়া, যাতে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ভাব সম্প্রসারণগুলো ভালো মতো লিখতে পারো, ভিতরে লেখাগুলো ভালো থাকে। তো সারাংশ সারমর্ম পড়ে কঠিন আসলে তুমি ভাব সম্প্রসারণের দিকে মুভ করবা ভাইয়া। এটা কখনো সারাংশ সারমর্ম যে পড়ে দিতেই হবে, অল্প একটু লেখা লাগবে, এই চিন্তাধারা থেকে বের হয়ে ভাব সম্প্রসারণ নিজের মতো করে বানিয়ে লিখবা, তাও এটা লাভ আছে, কিন্তু সারাংশ সারমর্ম বানিয়ে লিখতে যাবা না ভাইয়া, ঠিক আছে। এবার আসো প্রবন্ধ রচনায়। এখন প্রবন্ধ রচনার ক্ষেত্রে যে জিনিসটা হয় কি, প্রবন্ধ রচনা আমরা যদি একটু যদি ভাইয়া ঠান্ডা মাথায়, আমরা যদি একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখি, আমরা ধরো একটা টাইপ আকারে ভাগ করে নিতে পারি। যেমন ধরো টাইপ আকারে কেমন, ধরো একই টাইপের, ধরো বিজ্ঞানের একটা টাইপ, তারপরে হলো যে আমাদের হলো যে সাংস্কৃতিক এক টাইপ, এগুলো এক একটা টাইপ ভাইয়া। এরকম টাইপ আকারে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা না পড়ে তুমি কি করতে পারো, এগুলোর জন্য পয়েন্টগুলো পড়ে ফেলতে পারো। এখন কথাটা শোনো ভাইয়া, এখন রচনার ক্ষেত্রে তোমার কমন নাও পড়তে পারে, কমন নাও পড়তে পারে, কিন্তু তুমি যদি পয়েন্টগুলো জানো না তাহলে তোমার জন্য কিন্তু অনেকটা সুবিধা হয়। এখন ধরো তুমি এমন একটা রচনা পড়ছে, তুমি পয়েন্টও পড়ে আসোনি, তুমি পয়েন্ট বানিয়ে লেখা লাগবে। এখন বানিয়ে লেখার ক্ষেত্রে একটু সতর্ক থাকা লাগে, কারণ একই জিনিস বারবার ঘুরে ফিরে লিখলে তারা কিন্তু বিরক্ত হয়ে যায়। কারণ আমরা পয়েন্ট বানানোর ক্ষেত্রে এক পয়েন্টকে ঘুরাইয়া পেঁচাইয়া চারটা পাঁচটা পয়েন্ট বানিয়ে ফেলি, করি না এই কাজটা, এই কাজটা থেকে একটু বিরত থাকা লাগবে। তার জন্য আমাকে একটু বেশি পরিসরে একটু রচনাগুলোর পয়েন্টগুলো পড়ে যেতে হবে। দেখো একটা রচনা যদি বিশ, ধরো তুমি বিশটা করে পয়েন্ট পড়লা, তাহলে তুমি যদি বিশ, ধরো আমি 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 কিন্তু একটা কি কাজ করছি, তোমরা হয়তো বা খেয়াল করছো কিনা জানি না, এই যে আমাদের যে এই সাজেশন ক্লাসটা, এখানের মধ্যে আমি রচনা মনে হয় সতেরোটা দিছি। সতেরোটা কেন দিছি জানো? যাতে এমন কোনো বোর্ড নাই যেখান থেকে কমন না পড়ে, যাতে যে প্রশ্নগুলো বোর্ডগুলো প্রশ্ন কঠিন হয় সেখানেও যাতে কমন পড়ে। তাহলে সেখানে কমন পড়ার জন্য কি হতে পারে, এই বিশটা করে পয়েন্টকে তুমি যদি সতেরো দিয়ে গুণ করো বা আঠারো দিয়ে বা বিশ দিয়ে, তাহলে তোমাকে চারশোটা পয়েন্ট পড়া লাগবে। তুমি জাস্ট রিডিং দিবা ভাইয়া, প্রত্যেকটা রচনায় পয়েন্টগুলো রিডিং দিবা। তোমার কাছে যেই বই থাকবে, টেস্ট পেপার থাকবে, সেখান থেকে সুন্দর করে রিডিং দিতে থাকবা পয়েন্টগুলো, বারবার পড়বা, বারবার ইয়া করবা। যেগুলো ইম্পর্টেন্ট আমি আলাদা করে বলছি ওগুলো আগে শেষ করবা, যেগুলো লেস ইম্পর্টেন্ট পরেরগুলো এগুলো পরে দেখবা। বাট তোমাকে রিডিং ইয়া পয়েন্টগুলো বারবার রিডিং দেওয়া লাগবে। এখন পয়েন্টের পাশাপাশি একটু উক্তি, তারপর হচ্ছে কবিতার লাইন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ইনফরমেশন, এগুলো একটু মাথায় রাখতে হবে। তার জন্য রচনার জন্য রচনা যে কমন পড়বে এমন না বিষয়টা, তবে রচনা যাতে কমন না পড়লেও আমরা যাতে ভালো মতো প্রস্তুতি নিতে পারি এই জন্য একটু বড় পরিসরে আমাদের টার্গেট রাখা লাগবে। তো ওভারঅল বলতে গেলে তুমি যদি এই কয়েকটা জিনিসকে একটু আলাদা করে গুরুত্ব দাও, তাহলে তোমার প্রশ্ন কঠিন হলো তোমার অবশ্য অবশ্যই সতর্কতা যে জিনিসটা আমাদের থাকা দরকার সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট থাকলে আমরা বাংলা দ্বিতীয় পত্রে একটা ভালো মার্ক এনশিওর করতে পারবো। যাদের বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে, বাংলা দ্বিতীয় পত্রে ভালো মার্ক তুলতে হবে। ওখানে যদি প্রশ্ন কঠিন হয়ে যায় তাহলে কিন্তু তোমরা অনেকটা আটকে যাবে। তার জন্য একটু সতর্ক থাকো আজকের রাতটা। এই জন্য আমি এখন এই ভিডিওটা দিচ্ছি। আমি যদি কালকে দিতাম তাহলে তোমরা বেশি প্যানিক করতা, যাতে লাস্টের দিকে দিচ্ছি, যাতে এখন তোমরা একটু সতর্ক হও ভাইয়া, এই সময়টা একটু এটাতে এটার পিছনে কাজে লাগাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই কমেন্টটা আমি আমাদের মেসন পেজের লিঙ্কটা দিয়ে রাখছি, ওই পেজে মেসেজ দিলে তুমি পেজে জাস্ট যাবা, গিয়ে মেসেজ অপশনে গেলে তুমি মেসেজ দিলে তুমি এই সাজেশনটা এই ওই যে ওই ক্লাসের সাজেশনে পুরোটা পেয়ে যাবা পিডিএফ সহ, ঠিক আছে? আর ব্যাকরণ পার্টটি কোনো ভয় নাই, এই কয়েকটাকে একটু গুরুত্ব দাও তাহলেই হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ইংরেজি নিয়ে কোনো ভয় নাই, ইংরেজি চমৎকার চমৎকার সব কন্টেন্ট রেডি হচ্ছে দুই তিন দিন ধরে। ইংরেজির জন্য তোমাদের ফার্স্ট পেপার থেকে শুরু করে ইংরেজি ফার্স্ট পেপারে তোমাদের হচ্ছে রাইটিং পার্ট থেকে শুরু করে রিডিং পার্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। ইংরেজিতে তুমি একদিনের মধ্যে কীভাবে গুছাবা সেটারও আমাদের একটা প্ল্যানিং আছে। সব কিছু মিলিয়ে তুমি ইনশাল্লাহ একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।